আমি সাতছড়ি আসলে যে রাস্তাটায় সবচেয়ে বেশি যাই, তো আজকে Yamaha F Z two five long ride এবং সব কিছু এক্সপিরিয়েন্স নিতে আমি সেই রাস্তায় আবার ঢুকতেছি। তো আশা করি এই ভিডিওগুলি দেখবেন যারা এফজি টু ফাইভ কিনতে চাচ্ছেন বা ইয়ে করতে চাচ্ছেন, আশা করি আমার ভিডিও দেখলে ওরা বুঝবেন যে এটা কি। আমার কাছে মনে হয় it's a complete package. যদিও কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, রাস্তা একটু স্লিপারি, বালুগুলি একটু অন্যরকম হয়ে গেছে। কতটুকু যাওয়া যায় দেখি, ইনশাল্লাহ দেখা যাবে। ওই যে আমাকে ওভারটেক করেছে রাজ। সবার সামনে যেহেতু আশিক আছে, আশিকের রাস্তাটা চিনে, আশিককে নিয়ে সবার আগে আগে একবার আসছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন রাজ এক্সপ্লোর করে যাচ্ছে। টায়ারের টায়ারের এরিয়াটা ভালো, হ্যাঁ রাজ, টায়ার খারাপ না, হ্যাঁ টায়ারের গ্রিপ ভালো। আর যেহেতু নতুন টায়ার একটু গ্রিপ তো থাকবেই, স্বাভাবিক, এটা অস্বাভাবিক এর কিচ্ছু না। হ্যাঁ ও বৃষ্টি হয়েছে না, আল্লাহ, তো সাবধানে। তো যে কোনো রাস্তায় যে কোনো পরিস্থিতিতে এফজি টু ফাইভ আপনাকে বিমুখ করবে না, আর এটা করবে না এটা আমরা বলতেই পারি। রাজ দশ হাজার কিলোমিটার রাইড করেছে এটা নিয়ে, আমিও এটা নিয়ে মোটামুটি সাড়ে সাত হাজার মতো রাইড করেছি লাদাখে। তো আশা করি ফিডব্যাক ভালোই পাবো। এই যে এই জায়গাটা পিছলা, হ্যাঁ ওফ চমৎকারভাবে রাজ নেমে গেছে, স্লিপারি রোড। আর আরেকটা জিনিস, এটা এবিএস কাজ করে চমৎকারভাবে, সামনে পিছনে দুই পাশেই। আচ্ছা এটা বালু স্লিপারি, যে কোনো বাইকই সব রাস্তায় যাবে, কিন্তু এফজি টু ফাইভ আশা করি আপনাকে হতাশ করবে না। ও আপনি একটা কনফিডেন্স পাবেন, আপনার হাতে বিশ দশমিক এক টর্ক, ইগনোর বিএইচপি, বিএইচপির গোষ্ঠী মারেন আপনি, যদিও এটার মধ্যে বিশ দশমিক পাঁচ বিএইচপি আছে, ঘোড়া আছে, বাট ওই ইগনোর করেন আপনি, জাস্ট একটু চিন্তা করেন যে এটাতে টর্ক আছে আপনার হাতে। আমি আমার এফজি এক্স নিয়ে এইসব রাস্তায় যেভাবে আমি এক্সপ্লোর করি, আপনারা আমার অনেক ভিডিও দেখছেন। আর এটা তো বিশ দশমিক একের Yamaha F Z two five. আচ্ছা ওরা কি সোজা যাচ্ছে? বাম দিকে গেলে একটু ভালো হইতো। আচ্ছা ঠিক আছে, যেতে থাকেন।
আশিক আরো সামনে যাও, বা এখানে কিছু ছবি তোলা যায়, একটু পরে তুলি নাকি? একটু পরে তুলে, আগে যাও ওই পাহাড়ের ওইখানে যাও, পাহাড়ের ওইখানে। হ্যাঁ, ওরে ওরে হ্যাঁ তেরি ইয়াও, আমি আপনাকে বলি না Yamaha F Z two five কিনেন, বাট আপনাকে বলবো আপনি একবার টেস্ট ড্রাইভ দেন, বা কোনো বন্ধু বান্ধব কেউ যদি প্রি বুকিং দিয়ে কিনে বা ডেলিভারি পায়, তাদের কাছ থেকে একটু আপনারা নিয়ে চালায় দেখেন, আশা করব ফিদা হয়ে যাবেন আপনারা। তো যাই হোক, ওই যে উপরে একটা পাহাড় দেখা যেতেছে, আমরা ওই সাইডটা একটু এক্সপ্লোর করার চিন্তা ভাবনা করতেছি। হ্যাঁ হ্যাঁ, এটাতে চিন্তা ভাবনা করতেছি ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা, রাস্তা ভিজা, আচ্ছা একটু দেখি, ভিজা থাকলে না গেলাম। হ্যাঁ, ঢালটা ভিজা হলে রাজ একটু সাবধান। হ্যাঁ আচ্ছা, রাজ উঠে যাচ্ছে। ওকে, বিসমিল্লাহ বিসমিল্লাহ, উঠে গেলাম উঠে গেলাম উঠে গেলাম উঠে গেলাম। ইয়ো ইয়ো ইয়ো, ও সাবাস। হ্যাঁ উঠে গেলাম। আচ্ছা ওকে, আপাতত একটু রাখি আমরা, আসছি যখন একটু নামি। এই জায়গাটায় চলে এসেছি সেই বিখ্যাত Yamaha F Z two five নিয়ে। যদিও এটা আনন্দ উল্লাস করা কিছু না, এর চেয়ে বহুত ভয়াবহ রাস্তায় আমরা F Z two five explore করেছি। হ্যাঁ ওকে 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 ওকে।